পৃথিবীতে এমন কোন বাপের ছেলের জন্মই হয় নাই যে আমাদের সামনে এসে বুকের উপর হাত বাঁধার হাদিসকে সহি প্রমাণ।
আমি তোমাদের ঘর থেকে প্রমাণ করে দিব বুকের উপরে হাত বাঁধা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। নাম হচ্ছে রেজাউল করিম আবরার, যাকে মানুষ নাম দিয়েছে গরিবের আবু হানিফা আর গরিবের তাকি উসমানী। তো তার আলোচনা একটু শুনে নেন, তার ভাষাগুলো দেখেন, আর ভাষা শোনার পরে এই কথারই জবাবটা দেব। ক্যামেরাম্যান যারা আছেন তার রেকর্ড করবেন। উনি যেমন চ্যালেঞ্জ দিয়েছে, আমি তার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করব, পাল্টা একটা চ্যালেঞ্জ দেবো। যদি দম থাকে আমার সামনে 1 মিনিটের জন্য বসে যেন।
আমাদের যে সকল ভাইয়েরা বুকের উপর হাত বাঁধেন তাদেরকে বলবেন, ভাই একজন সাহাবীর আমল দেখান তো, একজন সাহাবীর আমল দেখান, একজন সাহাবীর আমল দেখান অথবা একটা সহিহ হাদিস দেখান। পৃথিবীতে এমন কোন বাপের ছেলের জন্মই হয় নাই যে আমাদের সামনে এসে বুকের উপর হাত বাঁধার হাদিসকে সহি প্রমাণ করবে।
তাকে আমি একটা হাদিসে জাস্ট বলছি, ইমাম মুনজিরির কিতাব আল আউসাত দ্বিতীয় খণ্ড 448 পৃষ্ঠা, আলী বিন আবি তালেবের একটা আমল বর্ণনা আছে যে আলা সাদরিহি, তিনি বুকের উপর হাত বাঁধতেন, সনদ হাসান, সনদ সহিহ।
শুনুন, আপনারা মনোযোগ দিয়ে কথাগুলো শুনুন।
এটাকে পারলে তুমি হাদিসকে জয়ীফ প্রমাণ করে দেখায়ও। একজনের আমল দেখতে যে একজনের দিলাম, কার? আলী বিন আবি তালেব, তিনি বলেছেন তার আমল, তিনি বুকের উপর হাত বাঁধতেন।
তাহলে
ইমাম মুনজিরির আল আউসাতের মধ্যে সহিহ সনদে বর্ণনা আছে। যদি সত্যি তিনি বলেছে পৃথিবীতে এমন কোন বাপের বেটা যে নাই নাকি নাই যে দেখাতে পারবে না, বাপের বেটা দেখা হলো। এবার তোমার যদি দম থাকে এই হাদিসকে তুমি জয়ীফ প্রমাণ করে দেখাও। সত্যি যদি তুমি হালাল সন্তান হয়ে থাকো, হালালা সন্তান না হয়ে থাকো, আমার এই হাদিসকে তুমি ভুল প্রমাণ করে দেখাও। উনি বলছেন যে কোন মায়ের বেটার নাকি জন্মগ্রহণ করেনি যে বুকের উপরে হাত বাঁধার হাদিসকে সহি প্রমাণ করতে পারে। আরে মায়ের বেটা কি, আমি তোমাদের ঘর থেকে প্রমাণ করে দিব বুকের উপরে হাত বাঁধা সহি হাদিস দ্বারা প্রমাণিত। নচেত তোমার মার কাছে যাও, তোমার স্ত্রীর কাছে যাও, তোমার বোনের কাছে যাও, দেখো কোথায় হাত বাঁধে,
ঠিক।
কোথায় বাঁধে তারা। বুকের উপরে হাত বাঁধা হাদিস যদি সহি নাই থাকে তো আবরার সাহেব সোনামণি, তোমার মা কেন বুকের উপরে হাত বাঁধে? তোমার স্ত্রী কেন বুকের উপরে হাত বাঁধে? তোমার মেয়ে কেন বুকের উপরে হাত বাঁধবে? যদি হাদিস সহি নাই থাকে, কোন বাপের বেটা প্রমাণ করতে পারে নাই যে বাপের বেটা না পারলে বাপের বেটি তোমার বোন পেরে গেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা রেজাউল করিম আবরারের বক্তব্য শুনলেন যে বুকের উপর হাত বান্ধার নাকি কোনো হাদিসই নেই, একজন সাহাবিও নাকি আমল করেনি। আমরা ব্রাদার রাহুলের থেকে একটা দলিল নিলাম এবং আরেকটা দলিল দেওয়া হলো যে বুকের উপর হাত বাঁধার যদি হাদিস নাই থাকে তাহলে হানাফির সকল মহিলারা কেন বুকের উপর হাত বাঁধে? অবশ্যই সেই হাদিস আছে না। তাছাড়া কেন হানাফি এবং আহলে হাদিস যে কোনো মহিলা যখন সালাত আদায় করে তখন তারা কিন্তু বুকের উপরই হাত বাঁধে, তাহলে তার বুকের উপর হাত বাঁধার হাদিস অবশ্যই আছে। আমরা আরও কয়েকজন আলেমের বক্তব্য শুনবো বুকের উপর হাত বাঁধার হাদিস আছে কিনা।
আবু দাউদ 1 নম্বর খণ্ড 756 নম্বর হাদিস বলছে তোমরা নাভির উপরে হাত বাঁধো, এটার ভিত্তি জয়ীফ হাদিসটার চেয়ে বেশ শক্ত। কিন্তু পরের হাদিসটা আবু দাউদ 1 নম্বর খণ্ড 758 নম্বর হাদিস বলা হয়েছে যে নামাজ আদায় করার সময় তোমরা হাত বাঁধবে তোমাদের বুকের উপর। বলা হয়েছে এটা আরো শক্ত হাদিস, যদিও এটা মুরসাল হাদিস। মুরসাল মানে এখানে কিছু অংশ বাদ দেওয়া হয়েছে, কিন্তু তাফসিরে বলা হয়েছে এটা অন্যান্য হাদিসের চেয়ে বেশ মজবুত হাদিস। আপনারা যদি ইবনে খুজাইমার হাদিস পড়েন, সেখানেও বলা হয়েছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুকের কাছে হাত বাঁধতেন। এমনকি এটাও একটা মুরসাল হাদিস, কিন্তু অন্যান্য হাদিসের পাশাপাশি শেখ নাসিরুদ্দিন আলবানী তিনি বলেছেন এটা সহিহ হাদিস। তাহলে নামাজের সময় হাত কোথায় রাখবেন এ ব্যাপারে মজবুত হাদিস হচ্ছে বুকের কাছে হাত বাঁধেন। তাই আমি যখন নামাজ পড়ি আমি হাত রাখি আমার বুকের উপর।
আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম।
এখানে বুকে আপনি হাত বাঁধেন, সেটা আপনি এইভাবে বাঁধতে পারেন, বুখারীতে এই আছে, এবং আপনি এইভাবে বাঁধতে পারেন, এইভাবে আপনি বুকে হাত বাঁধতে পারেন, দুটাই। তো
আমাদের মসজিদগুলোতে সুদখোর, ঘুষখোর, টিনচোর, গমচোর, সব ধরনের অপরাধীরা আসতে পারে, সবার জন্য উন্মুক্ত। কিন্তু কেউ জোরে আমিন বললে বা বুকে হাত বাঁধলে বলে যে তুই মসজিদে আসবি না। অনেক মসজিদে এই রোগটা আছে না নাই?
আমাদের রায় হচ্ছে চাই নারী হোক আর পুরুষ হোক সকলে বুকে বাঁধবে, নাভির নিচে হাত বাঁধতে হবে। এই মর্মে রসুল থেকে সহি সূত্রে কোনো হাদিস প্রমাণিত নয়, তাই সকলকেই বুকে হাত বাঁধতে হবে। কিন্তু যারা ভাগ করছে নারী বুকে পুরুষ নাভির নিচে, এই মর্মে খাস কোনো দলিল আমাদের জানা নেই, কোনো জাল হাদিসও নেই।
আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন কোথায়? বুকের উপরে নাভির নিচে? বুকের উপরে।
তো আপনারা এতক্ষণ কয়েকজন আলেমের বক্তব্য শুনলেন এবং মিজানুর রহমান আজহারির সালাত আদায় করার পদ্ধতিও দেখলেন, কিভাবে তিনি এভাবে তিনি বুকের উপর হাত বেঁধে আছে। আমরা সাধারণত কাবা ঘরে যারা সালাত আদায় করায়, সকল ইমাম আমরা দেখেছি তারা এইভাবে সালাত আদায় করে। আপনারা সরাসরি কিছু চ্যানেলে দেখানো হয় কাবা ঘরের হজ ওমরার নিয়ম, সালাত আদায় করা, এগুলো দেখানো হয়। এইসব চ্যানেলে আপনারা দেখবেন কাবা ঘরের অধিকাংশ ইমাম, দুই একজন বাদে সবাই কিন্তু এভাবে নাভির উপরে বা বুকের উপরে হাত বাঁধে। কেউ কিন্তু নাভির নিচে এভাবে হাত বাঁধে না, সবাই নাভির উপরে বা পেটের উপরে বা বুকের উপরে হাত বাঁধে। তো আমি আপনাদেরকে এখন সহিহ বুখারী থেকে একটা হাদিস দেখাবো বুকের উপর হাত বাঁধার। সহিহ বুখারী আপনার দ্বিতীয় খণ্ড, ইসলামী ফাউন্ডেশন দ্বিতীয় খণ্ড, সালাত অধ্যায়। এখানে একটা অনুচ্ছেদ আছে, সালাতের ডান হাত বাম হাতের উপরে রাখা। সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, লোকেদের নির্দেশ দেওয়া হতো যে সালাতে প্রত্যেক ডান হাত বাম জেরার উপরে রাখবে। দেখুন এখানে বলা হয়েছে ডান হাত বাম জেরার উপরে, জেরা মানে বাহুর উপরে রাখবে। এই হাদিসটি প্রমাণ করে যে হাত বাঁধার নিয়ম বুকের উপরে, নাভির নিচে না। বাহুর উপরে যখন বাহু রাখবেন তখন সাধারণ স্বাভাবিকভাবে এখানেই চলে আসে। এখানে আরেকটা সমস্যা হয়েছে কি, যে ইসলামিক ফাউন্ডেশন এবং হানাফিদের পক্ষ থেকে যেসব বুখারী ছাপা হয়েছে সেখানে কবজি কথা লেখা হয়েছে, কবজি, যে ডান হাত বাম হাতের কবজির উপরে রাখবে। এখানে কবজি কথাটার আরবি শব্দ নেই, এখানে আরবি শব্দ রয়েছে জেরা। জেরা শব্দের অর্থ বাহু। বাহুর উপরে যখন আপনি বাহু রাখতে যাবেন তখন অটোমেটিকলি নাভির উপরে বা পেটের উপরে বা বুকের উপরে আসবে, যেটা মিজানুর রহমান আজহারির সালাত আদায় করার পদ্ধতি আপনারা দেখলেন। আশা করি বিষয়গুলো আপনারা বুঝতে পেরেছেন। এ ব্যাপারে ঝগড়া নয়, যেটা সঠিক মনে হয় সেটার উপর আমল করার চেষ্টা করুন। ইনশাআল্লাহ দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।